চারিদিকে পাহাড়, তার মাঝখানে বিভিন্ন রঙের গোলাপ ফুলের বাগান, দারুণ।
আপনারা কখনো ভেবে দেখেছেন যে রঙেরও একটা গন্ধ থাকতে পারে? ফুলের পাপড়িগুলোতে যে রং লুকিয়ে থাকে সেগুলো কিন্তু আমাদের সাথে কথাও বলে। আজকে আমরা এসেছি এমন একটা জায়গায় যেখানে বাতাসে মিশে আছে গোলাপের মাদকতা, যেখানে প্রতিটি ধাপ খুলে দেয় এক রঙিন স্বপ্নের দরজা। এটাই হলো উটির রোজ গার্ডেন।
গার্ডেনের সব থেকে নিচে চলে এসেছি। বাকি জায়গাগুলোর মধ্যে এই জায়গাটাই সব থেকে সুন্দর, কারণ এখানে গাছপালাও সবচেয়ে বেশি।
Welcome to Bharat Darshan travel, আমি গৌরব। হাজারো প্রজাতির বিরল গোলাপে সাজানো এই বাগান, এখানে প্রত্যেকটা ফুল যেন এক প্রতিযোগিতায় নেমেছে, কে বেশি মুগ্ধ করতে পারে দর্শকদের। তাহলে চলুন ঘুরে দেখি তামিলনাড়ুর এই ঐতিহ্যবাহী গোলাপ বাগান। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি পঁচাত্তর টাকা। রাস্তার ওই পারে গার্ডেনের বাইরে রয়েছে এখানকার টিকিট কাউন্টার। এন্ট্রি গেট দিয়ে ঢুকতেই এই বাগানের সৌন্দর্য আমার শরীর আর মনের সব ক্লান্তি দূর করে দিল। এখানে ঢুকেই প্রথম যে জিনিসটি আপনাকে মুগ্ধ করবে তা হলো রঙের মেলা। গোলাপগুলো কিন্তু ভুল করেও তুলতে যাবেন না, একশো টাকা ফাইন আছে। সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে ছটা অবধি খোলা থাকে এই রোজ গার্ডেন। উটি শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত এই বাগানটি, যা গোলাপের লতা দিয়ে তৈরি বারান্দায় সুন্দরভাবে সাজানো হয়েছে। উটির বিজয়নগরে চার হেক্টর জায়গা জুড়ে মোট পাঁচটি ধাপে এই বাগানটি তৈরি হয়েছে। আজ এই বাগানে দেশের বৃহত্তম গোলাপের সংগ্রহ রয়েছে, যেমন হাইব্রিড টি গোলাপ, ক্ষুদ্র গোলাপ, ফ্লোরিবুন্ডা, র্যাম্বলার, তার সাথে কালো এবং সবুজের মতো অস্বাভাবিক রঙের গোলাপ সমেত মোট তিন হাজারটিরও বেশি জাতের গোলাপ ফুল দেখতে পাবেন এখানে, যা আপনার ইন্দ্রিয়কে মোহিত করে দেবে। এই জায়গায় বসে বিশ্রাম করার জন্য একটা আলাদা জায়গা করা আছে। এখানে ছায়ায় বসে বাগানের সৌন্দর্য উপভোগ করা একটা দারুণ অনুভূতি দেয়। রোজ গার্ডেনটি একটা পাহাড়ের ঢালে অবস্থিত। এই গার্ডেনে যে গোলাপগুলো রয়েছে সেগুলো এসেছে পৃথিবীর নানা প্রান্ত থেকে। তামিলনাড়ু হর্টিকালচার ডিপার্টমেন্ট দ্বারা এই বাগানটা রক্ষণাবেক্ষণ করা হয়। উটির এই রোজ গার্ডেন দু হাজার ছয় সালে আন্তর্জাতিক গোলাপ সমিতি থেকে সমগ্র দক্ষিণ এশিয়ার সেরা গোলাপ বাগানের জন্য পুরস্কৃত হয়েছে। শীতল আবহাওয়া আর পর্যাপ্ত বর্ষা মিলিয়ে এই শহর যেন প্রকৃতির উপহার। আর সেই উপহারের সবচেয়ে রঙিন রূপ দেখতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এখানে আসতে হবে। আর আপনি যদি ফটোগ্রাফি পছন্দ করেন তাহলে এই জায়গাটি একেবারে ড্রিম স্পট। বিভিন্ন আকারে আর বিভিন্ন স্টাইলে সাজানো ফুলের কার্পেট আপনাকে মুগ্ধ করবে। প্রতিটি কোণে নতুন নতুন ফ্রেম, নতুন নতুন রঙের খেলা। সূর্য যখন অস্ত যায় তখন গোলাপের মাঝে তৈরি হয় এক রোম্যান্টিক আবহ। বাগানের পাঁচটি স্তরের সব থেকে নিচের ধাপে যাচ্ছি এখন। আসুন দেখি এখানে কি আছে।
গার্ডেনের সব থেকে নিচে চলে এসেছি। বাকি জায়গাগুলোর মধ্যে এই জায়গাটাই সব থেকে সুন্দর, কারণ এখানে গাছপালাও সবচেয়ে বেশি।
গার্ডেনে হাঁটতে হাঁটতে আপনি ভাবতে বাধ্য হবেন যে এই সৌন্দর্যের পেছনে কতটা পরিশ্রম আর কতটা যত্ন লুকিয়ে আছে। প্রতিটি ধাপে ধাপে নামলে আপনার চোখের সামনে খুলে যাবে রঙিন ফুলের সমুদ্র। গোলাপের গন্ধে চারপাশ এখানে ভরে থাকে, আর এখানকার শীতল আবহাওয়া সেই অভিজ্ঞতাকে আরও জাদুকরী করে তোলে। গার্ডেনের বাঁকানো রাস্তা, ছোট ছোট ফোয়ারা আর চারপাশে পাহাড়ের ভিড়, একদম একটা সিনেমেটিক দৃশ্য।
সুন্দর বাগান দেখে নিচে তো নেমে গেছিলাম, এবার সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে আবার। চারিদিকে পাহাড়, আর তার মাঝখানে বিভিন্ন রঙের গোলাপ ফুলের বাগান, দারুণ।
তাই উটিতে গেলে এই জায়গাটা কিন্তু মিস করা চলবে না। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন আর ফুল ভালোবাসেন, অথবা কেবল একটা সুন্দর রিল্যাক্সিং মুহূর্ত কাটাতে চান, রোজ গার্ডেন আপনার মনকে ছুঁয়ে যাবে। বাইরে বেরিয়ে বাঁদিকে কিছুটা হেঁটে এসে দেখলাম এখানকার পার্কিং। আমাদের গাড়ি এখানেই দাঁড়িয়ে ছিল গোলাপি রং দিয়ে। এইভাবেই আমাদের তৃতীয় দিনের যাত্রা শুরু হলো। তবে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি এর থেকেও বেশি রঙিন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। আর যে অবিশ্বাস্য জায়গা দর্শনের মধ্যে দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল, সেই একশো বারো ফুট উচ্চতার স্তব্ধ করে দেওয়া আদিযোগী শিবের মূর্তির রহস্য জানতে স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখতে পারেন।